অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো সঞ্জু বাড়িকে নিয়ে। তো রিসেন্টলি সঞ্জু বাড়ির একটি পডকাস্ট প্রকাশিত হয় নাট the cosmic sound এই ইউটিউব চ্যানেলটিতে। সেখানে বেশ কিছু বিষয়ে আলোচনা করা হয়, সেই স্কুল সামলে কীভাবে ভিডিও করছে, তার টিমে কে কে আছে, তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা, বিভিন্ন বিষয় এখানে আলোচনা হয়। ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
ম্যানেজ বলতে আমার লিটারালি কাজের কেউ নেই, আমাকে সব একা করি, সব সব মানে বাসন মাজা, ঘর মোছা, এভরিথিং। আমার মা মাঝে মধ্যে বলে যে তুই একজন কাউকে হাউস হেল্প কাউকে রেখে দে, কিন্তু কি হয় না, মানে আমি জানি না, যারা আমরা একা থাকি আমাদের মনে হয় যে নিজের মতো থাকাটা বোধহয় আমরা বেশি পছন্দ করি।
নেক্সট কথা হলো রিপন আর পয়স্মিতাকে নিয়ে। তো রিসেন্টলি তারা গেছিলো আড্ডাখানায় এবং সেখানে তাদেরকে অনেক ধরনের প্রশ্ন করা হয়। তবে সবাই যে জিনিসটা জানতে চায় তাদের ইনকাম কত, সেই বিষয়ে তারা যেটা বলে।
সোশ্যাল মিডিয়া থেকে ওভারঅল অ্যাপ্রক্স ইনকাম তোমাদের কত? Just for the inspiration.
Income বলতে আমাদের তো দুজনের একই ইনকাম, আমার একটুখানি কম, ওর পেজ থেকে একটু বেশি আসে,
মানে দুজনে মিলিয়ে মিলিয়ে
মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো এখন বিবাহিত, মানে সবটাই একই ভান্ডারে যাবে, তো সমস্যা
একই বাড়িতে যাচ্ছে,
না, আমি হ্যাঁ এটা ঠিক, কিন্তু কিভাবে বলি সেটা তুমি তো তুমি তো সোশ্যাল মিডিয়া দেখো।
আমি আইডিয়া দেবো ওই 50-60 লাখ
মাত্র।
ও বাবা,
কোটিতে বলবো।
তাহলে ওটা তুমি নিজের মুখেই বলো।
না না, অত হয় না, এই মোটামুটি 4-5-এর মতো হয়ে যায়।
4-5 কোটি লাখ।
নেক্সট কথা বলবো ডক্টর লুজারকে নিয়ে। তো রিসেন্টলি ডক্টর লুজার এই ফেব্রুয়ারি মাসে নাকি কিসিং ডিজিজ নামে একটি ডিজিজ হয় বা একটি রোগ হয়, তো এটার বিষয়ে সে একটি ভিডিও পোস্ট করে। ভিডিওটা সত্যি কথা আমার খুব ভালো লাগে। কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমাকে দেখে আসতে পারো। আর এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও।
অ্যাকচুয়ালি যদি 14ই ফেব্রুয়ারির পরে পরে আপনার এরকম জ্বর হয়, গলা ব্যথা হয়, আপনি হাত দিয়ে দেখেন আপনার সমস্ত গ্ল্যান্ড ফুলে গেছে, খুব একটা ঘাবড়ানোর দরকার নেই। কারণ হতে পারে খুব বেশি সম্ভাবনা রয়েছে আপনি কিসিং ডিজিজে আক্রান্ত, যেটা অ্যাকচুয়ালি একটা ভাইরাল অসুখ।
নেক্সট কথা বলো 100 অ্যান্ড অ্যাবভকে নিয়ে। তো রিসেন্টলি তারা গেছিলো নন্দিনীদির যে নতুন দোকান, সেই নতুন দোকানে। তো সেখানে যাওয়ার পর তারা যেটা দেখে,
নন্দিনীর না, এই দোকানটার নাম কি ছিল আগে? কয়েকদিন আগে একটা অন্য নাম ছিল না?
হ্যাঁ, ওই নন্দিনী ছিল, বাটা মশলা না কি কিছু একটা ছিল।
কালকে থেকে আর নেই, আজকে থেকে, তাই তো?
না, উনি তো অনেকদিন হয়েছে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এক মাস হয়ে গেছে মোটামুটি।
নেক্সট কথা হলো অ্যান্টিভাইকে নিয়ে। তো রিসেন্টলি অ্যান্টিভাই গৌরব তপাদারকে নিয়ে একটি ভিডিও করে এবং সেখানে তার আগের গার্লফ্রেন্ড এবং রিসেন্টলি যে সে বিয়ে করলো সেটা নিয়ে সে আলোচনা করে। বেশ কিছু বিষয় সে আলোচনা করেছে এবং খতরনাকভাবে রোস্ট করেছে। ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা দেখে আসতে পারো। আর এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও।
আমাদের সবার প্রিয় script writer, sorry motivation speaker Gaurav Tapadar বিয়ে করেছে, সরি এঙ্গেজমেন্ট। আরে বা ভুল বলছি কেন? ভালো কথা, ছেলে মানুষ হয়েছে, বেতা করবে না, কিন্তু বেসিক্যালি প্রবলেমটা হয়ে গেছে যেই মেয়েটার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সেই মেয়েটার সঙ্গে হয়নি, হয়েছে এই দিদিভাইয়ের সঙ্গে। এবার আমাদের অডিয়েন্স তো মেনে নিতে পারছে না, মানে ব্যাপারটা গিয়ে দাঁড়িয়েছে যার সঙ্গে খেলে যার সঙ্গে ঘুরলে তাকে বাদ দিয়ে একটা অন্য নারীকে বিয়ে।
নেক্সট কথা হলো the lazy বংকে নিয়ে। তো রিসেন্টলি লেজি বং তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি পোস্ট করে এবং সেখানে দেখা যায় কেউ একজন তার ভিডিওতে কমেন্ট করেছে, সব সময় এত খুশি আর এক্সাইটেড কি করে থাকিস তুই, 6 বছর ধরে সেই সেম বিহেভিয়ার্স, দেখলেই রাগ হয়। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও আগে। তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য thank you and by.